আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন, কোথায় আছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। দয়া করে আমার পেজটা ফলো করবেন। আমি নিউ কন্টিনিউয়ারদের বলছি, সাপোর্ট করুন, সাপোর্ট পাবেন। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন এবং ফলো করুন
নামাজ নাই, কালাম নাই, তোরা ঘুমাও, শুধু ঘুমাও আর ঘুমাও।
অবশ্যই।
এই জাকির ভাই, খবর কি আপনার?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অবশ্যই ভালো আছেন। যে কোথায় কে কোথায় থেকে বলছেন অবশ্যই জানাবেন কমেন্টে এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়ায়। দোয়া করি আপনারা ভালো থাকুন। আজকে রোজার শেষ জুম্বা, জুম্বা মোবারক এবং রোজা মোবারক। আমাদের আজকে নাজাতের ছাব্বিশতম রাত এবং পঁচিশতম রোজা আজকে প্রায় শেষ। জুম্মার নামাজ শেষ করে এসে আপনাদেরকে শুভবার্তা, শুভ হোক, সকলের জীবন ধন্য হোক এবং আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুক আগামী রোজাগুলো রাখার জন্য, যেন শরীর বিনটা ভালো রাখেন এবং আগামী রোজাগুলো রাখার তৌফিক দান করেন। কারণ সকলে বলেন আমিন। ইনশাল্লাহ আল্লাহ যদি চায় আমি আগামী রোজাগুলো কমপ্লিট করব। আমিও আজকে পঁচিশতম রোজা প্রায় কমপ্লিট, এখনও হয়নি। হায়াত মউত রিজিক দাতা সব আল্লাহর হাতে। তবে একটা জিনিস কি